খাইছে তোকে কত বড় সাহস।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে দেখেন, এই যে একটা পোলা দেখতেছেন ছোট্ট, এই আমাদের এই কুড়ালের থেকে মানে ও বেশি ধারালো। মানে আমরা বলছি যে তুই এটা পারবি না ভাই, তুই এটা পারবি না, তারপর না আমি পারবো, না আমি পারবো, আপনারা তো বড়দেরকে এত টাকা দিবেন অত টাকা দিবেন, আমাকেই দেন না, আমি করি। যাই হোক, এই যে এখন গাছ একটা কাটার জন্য <laughs> মানে আর একটা গাছের সাথে গিয়ে মানে গাছটা কেটেই ফেলছে, আর একটা গাছের সাথে মিশে গেছে। এখন হচ্ছে গাছ না নামছে, না কাটছে, না পড়ে যাচ্ছে। গাছ তো একটু কাটলেই হচ্ছে এমনিতেই অর্ধেকটা কেটে ফেললে এমনিতেই হচ্ছে যে পড়ে যায় গাছের ডালপালার ভারে। এখন ওরা হচ্ছে যে গাছটা কাটতেও পারছে না। যাই হোক, এটা হচ্ছে একটা নিম গাছ ছিল। আমি হচ্ছে এই নিমের পাতাগুলো নিয়ে রূপচর্চা করব, এই জন্য আমি গাছের নিচে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু ওদের গাছ তো কাটা হচ্ছে না। ভাই, গাছ তো গাছের ওই যে উপরে যে বাঁশ ঝাড় আছে, আম গাছ আছে, ওখানে গিয়ে হচ্ছে যে গাছ কি হয়ে আছে, মানে নির্ভরশীল হয়ে আছে আর কি। গাছ তো এখান থেকে পড়বে না, বারবার বলছি, তারপরও দেখেন ওর কি অবস্থা, অবস্থা দেখেন, শুধু দেখতেই থাকেন। তো তিন চারজনে মিলে মানে কি শুরু একটা করে দিচ্ছে। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। তো অসহায়ের মতো এখন তাকাচ্ছে, গাছ তো পড়ছে না। এই যে ফাইনালি আহারে আমি দেখাইতে পারলাম না কেন, ক্যামেরাটা আমি অন্যদিকে মানে ধরে রেখেছিলাম। গাছটা কিভাবে এই যে পড়ে নাই, গাছ অন্য এক জায়গায় যায় মানে গিয়ে মনে হচ্ছে যে দাঁড়িয়ে আছে। যাই হোক, আমি এখন নিম পাতা কিছু আশপাশে পেয়েছি, ওইগুলা হচ্ছে যে নিয়ে, যে নিম পাতা যখন আমার নিতেই হবে তখন হচ্ছে যে আমি অন্য ছোট কোনো গাছ থেকে নিয়ে নিই। ওদের জন্য অপেক্ষা করলে তো আমার হচ্ছে 2 দিন টাইম লাগবে, তাও আমি নিম পাতা পাবো কিনা জানি না। এগুলো হচ্ছে আমি এখন সুন্দর করে ধুয়ে নিব। নিম পাতাগুলো বাসায় আনার পরে একজন আমাকে বলতেছে যে নিম পাতা votta করলে নাকি অনেক টেস্ট হয়, অনেক টেস্ট হয়, তারা নাকি অনেক বছর আগে খেয়েছে, তার মা বাবা দাদা দাদি চাচা চাচি নাকি কে মানে করেছিল, তো সেই যুগে খেয়েছিল। তো আমিও হচ্ছে যে একটু চেষ্টা করব। যাই হোক, এই হাতটা আমার না, আপনারা আবার ভাববেন যে আমার হাত না কার হাত, এটা একজনের একটা আন্টির হাত। সে হচ্ছে যে নিম পাতাগুলো পরিষ্কার করে দিচ্ছে, মানে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিচ্ছে। আমি জাস্ট বলে দিচ্ছি আর ভিডিও করছি আপনাদের জন্য। এখন হচ্ছে নিম পাতাগুলো নিয়ে মাটির চুলায় একটা পুরনো এটাকে কি বলে, যাই হোক, পাত্রে ভেজে নিচ্ছি। মানে একদম জাল, চুলার যে আঁচ এটা একদম কমানো থাকতে হবে, বেশি থাকলে আবার হচ্ছে পুড়ে যাবে, আবার কম থাকলে হবে না। তো আমি নিজেই খুব এক্সাইটেড যে আসলে এটা কেমন হবে। এখন কিছুক্ষণ পরেই দেখছি যে এটা মানে ধরলে এমনিতেই মচমচ করে ভেঙে যাচ্ছে। মানে এটা আমার খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে এখনই সব মানে কড়াই থেকে নামিয়ে তারপর হাত দিয়ে হচ্ছে যে গুঁড়া করে ফেলি। মানে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, কি বলবো আর। আর পাতার কালারটা মনে হচ্ছে যে আরও বেশি সবুজ হয়ে গেছে, একদম গাঢ় সবুজ হয়ে গেছে।
তো এই হচ্ছে অবস্থা, পাতাগুলো হয়ে গেছে। আর আমি ভিডিওটা করতে পারিনি, কারণ তার আগেই হচ্ছে যে আমি মেখে নিয়েছি, ভুলে গিয়েছিলাম যখন পাতাটা গুঁড়া করব। যাই হোক, এটা আমি একদম হাতের সাহায্যেই করেছি, এটা কোনো কিছু ইউজ করতে হয়নি। তারপরে এখানে হচ্ছে যে একটু শুকনা মরিচ, তারপরে একটু কাঁচা মরিচ, একটু সরিষার তেল দিয়ে মাখিয়েছি। এখন তো বুঝতে পারছি যে ভাই, এটা যারা একটু তিতা পছন্দ করে তাদের মানে এটা যে কি পরিমাণ পছন্দ হবে না খাইলে বুঝতে পারবেন না। পরবর্তীতে যে অংশটুকু বাকি ছিল পাতার, আমি সেইটা মানে হাত দিয়ে গুঁড়ো করে আপনাদেরকে দেখাচ্ছি। আবার পরে কইবেন যে মানে এটা মনে হয় কি দিয়ে না কি দিয়ে ব্লান্টার ট্লান্টার করে বা পাটা পুতা দিয়ে তারপর পিসা পিসা হয়তো গুঁড়া করছে। দেখেন কি অদ্ভুত, কিভাবে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমি পরে একটা ছোট একটা জারের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে বাকি যে ভর্তাটুকু করেছিলাম, কতটা লোভনীয় হয়েছে। যারা তিতা খেতে পছন্দ করেন তাদের এত বেশি পছন্দ হবে। এই যে আমি একটু ভাতের সাথে মেখে খাচ্ছি, অনেক মজা ছিল ভাই, অনেক মজা।